আর একদিন জব বললাম না,
রাখো রাখো, রথে রাখো, রথে রাখো। দাদা কে দিয়েছে এটা? জ্যাঠাই। এইখানে না, এখানে না মা, রথের ওখানে রাখো, এখানে ঠাকুরের কাছে রাখো। চল।
না দাদা নাও, কালাকাট খাবে।
না বলো খিচুড়ি খাবে, খিচুড়ি হ্যাঁ হ্যাঁ, চলো আসো আসো। ও দাদার কাছে, ও দাদার কাছে গেছে, ও বলেনি।
নিমন্ত্রণ বাড়ি থেকে এসে তূর্য কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে। ও রথ নিয়ে বেরোবে বলে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি ওকে, পাঞ্জাবি পরে নিয়েছে। আর জ্যাঠাই ওকে টাকা দিয়েছে রথে 100 টাকা, সেটা ঠাকুরের কাছে রেখে আবার দাদাইয়ের কাছে গেছে। দাদাইকে সকাল থেকে বলছে আমি রথ নিয়ে বেরাবো, টাকা দেবে টাকা দেবে, মানে ও ঠাম্মি শিখিয়ে দিয়েছে, ঠাম্মি শিখিয়ে দিয়েছে, ওটাই আর কি বলতে থাকে। নাহলে তো ওইসব জানে না যে রথ নিয়ে বেরালে টাকা দিতে হয় বা এসব কিছু। সেই যে ঠাম্মি শিখিয়েছে, আর তারপরের থেকে মানে করেই যাচ্ছে। তারপরে দাদাইয়ের কাছে গেছে, দাদাই ওকে এখন 2 টাকা দিয়েছে, বলেছে যেদিন খিচুড়ি হবে সেদিন টাকা দেবো। তো ঠাম্মি বলছে একই তো ব্যাপার, এখন দিয়ে দিলেই হয়। বলছে না, যেদিন খিচুড়ি হবে সেদিনই দেবো। মানে উল্টো রথ হচ্ছে সোমবার পড়েছে তো, আমরা খিচুড়ি করব হচ্ছে মঙ্গলবার, তো পরের দিন আর কি করবো, কারণ সোমবার আমাদের বিয়ে বাড়ি আছে। তো ওই দিনই <laughs> খিচুড়ি হবে, খিচুড়ির দিনই আমি দেবো, দাদাই বলছে। তো এইসব করে বাড়ি থেকে এখন রথ নিয়ে আমরা বেরাচ্ছি। আমি, তূর্য, তরুণ, মা, এই কয়জন। তরুণ হচ্ছে ভিডিও করে দিচ্ছে, আর আমি, মা আর তূর্য হচ্ছে রথ নিয়ে তুর্যর সাথে বেরাচ্ছি। বেরাচ্ছি বলতে তোমাদের আগেই বলেছিলাম যে আমরা তো আর কোথাও যাই না, ওই আমাদের পাশে অপোজিটে এক কাকিমার বাড়ি যাই, আর হচ্ছে মেজমা আমাদের পরিবারের মধ্যেই যাই, আমরা আর কোথাও যাই না। তো এখন এই রথ নিয়ে বেরাচ্ছি। দেখো কি সুন্দর রথ টানছে, কি স্পিডে টানছে, ঠাকুর পড়ে যাওয়ার মতন। আমি যে আস্তে আস্তে টানো, আর ওর রথের চাকাটা এতটাই স্মুথ না, খুব সুন্দর তাড়াতাড়ি করে এগোচ্ছে। আর ও কি স্পিডে টানছে, ভাবছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাহলে চালানো যাবে আর কি। দড়ি ধরে একদম জোরে জোরে টানছে। তো বাড়ি থেকে বেরিয়েই প্রথমে যাচ্ছি হচ্ছে এই যে কাকিমাদের বাড়িতে। দেখো যে কালো রঙের গেট, যে একদম আমাদের অপোজিটেই, বেরিয়েই একদম অপোজিটে এই কাকিমার বাড়ি যাব, তারপরে হচ্ছে মেজমার বাড়ি যাব। তো এখানে ডেকেই যাচ্ছে ভালো ঠাম্মি, ভালো ঠাম্মি, কাকিমাকে ভালো ঠাম্মি ডাকে, ভালো ঠাম্মি, ভালো ঠাম্মি, ভালো ঠাম্মি বাড়ি নেই। তো ভালো ঠাম্মি বাড়ি নেই মানে কাকিমারা বাড়ি নেই। তো আমরা চলে আসছিলাম। তারপরে কাকিমার শ্বশুর মানে ওই দাদু ডাকলো তুর্যকে, ডেকে আবার রথ টেনে আবার ওকে টাকা দিয়েছে। এই যে যাচ্ছে, আমি যে প্রসাদ দাও, প্রসাদ তো যা মানে আমরা সন্দেশ কিনেছি মুট মুট করে সবাইকে দিয়ে দিচ্ছে, জানো না যা করছিল না আমাদের হেসে আমরা কুটোকুটি মানে মানে হেসে পাগল হয়ে গেছি। তো এখান দিয়ে একজন যাচ্ছিল রাস্তা থেকে, সে এই জেঠুটা, ইনি হচ্ছে রথ টেনে আবার তুর্যর হাতে টাকা দিল। ও কি সুন্দর যে টাকা দিচ্ছে, সেটা আবার একবার বলেছি যে ঠাকুরের কাছে রাখো, সেই শুনে নিয়েছে ব্যাস। তারপরে থেকে যেই টাকা দিচ্ছে ঠাকুরের কাছে নিজে রাখছে, কাউকে রাখতে দেবে না, নিজে রাখছে। কি আনন্দ, রথ টানছে, খুব মজা করে রথ টেনেছে।
আমার পরিবারের এক সদস্যের নাম হচ্ছে বিজুলি।
এইদিকে না, এইদিকে না।
হাই বিজুলি, তুমি কেমন আছো আর কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টস করে জানিও।
ওই যে আবার দাদা আসছে, ওই যে
খুব ভালো থেকো, আর আমার ভিডিও কেমন লাগে সেটা কমেন্টসে জানিও।
আচ্ছা এইদিকে আসো, এইদিকে।
গলাটা কিরকম মোটা করে কথা বলে।
ওই যে বন্ধু,
কথা বলে।
ওই যে বন্ধুটা আসছে।
একটা স্কুলে যাও।
না না, ও অন্য স্কুলে যাবে।
ওই যে
তোজো, এই তোজো রথ বের করে নাই?
এই যে দাদাকে একটু টানতে দাও, দাদাকে একটু টানতে দাও, দাদা টানবে?
ও আর টানবে না। হ্যাঁ, ও বাড়ি গিয়ে টানবে। হ্যাঁ
তোজো।
চলো হরভজনের বাড়ি যাই।
ওমা, আমাদের হরভজনের বাড়ি এইদিকে নাকি?
হ্যাঁ তাই গলিটায় ঢুকবি তো।
ঠিকই আছে।
তুই সোজা তাকাও না।
বম বম বলে, বম বম বলে, তোজো তোজো গেল, তোজো গেল গিয়ে তোজো।
বলে তোজো। বলো তোজো।
মাথাটা খারাপ আছে।
বলে কি আমি শম্ভুর মতন পাগল হয়ে
হ্যাঁ ঘন্টিও চলে এসছে, ঘন্টি ওই যে ঘন্টি চলে এসছে, ওই যে ঘন্টি চলে এসছে।
বাবা ওই তো চলে এসছে।
ঘন্টি চলে এসছে।
এখন আর হ্যাঁ, বলে কি আমি শম্ভুর মতন কোনদিন পাগল হয়ে যাব।
বম বম বলে, বম বম বলে।
বলো
পুরো শম্ভু এটা।
কে ওই যে কি বলে,
বৈষ্ণোদেবী থেকে শম্ভু চলে এসছে।
আরে ওই যে তাহলে তিরুপতিতে তিরুপতি কি জানি, গোবিন্দা, গোবিন্দ, জয় গোবিন্দা।
গোবিন্দা। এটা বোম বোম বলে না, এটা জয় জগন্নাথ বলো।
ওই এক জগন্নাথ ঘুরে গেছে, ওই বম বম বলে জগন্নাথ ঘুরে গেছে।
ওর বোম বোম বলেছে জগন্নাথ রাগ হচ্ছে এবার।
তুমি জয় জগন্নাথ বলো।
বলো জয় জগন্নাথ।
কে
সাবাস,
বলো না, জয় জগন্নাথ বলো। রেগে যাচ্ছে তো, জগন্নাথের নাম নিচ্ছে না। জয় জগন্নাথ। না।
ওটা? এ গোবিন্দা,
জয় গোবিন্দা।
গোবিন্দ জয় জগন্নাথ।
শম্ভু শম্ভু শম্ভু। ওটা কি জানো কি চিল্লাচ্ছিলে?
বম বম বলে।
বম বম বলে।
হ্যাঁ গুলে যায়।
আর ঠিকই আছে। হ্যাঁ দইটা একটু ছোট কর না, দইটা একটু ছোট কর না।
ঠিক আছে, ছোট করতে হবে। চলো মশা,
দাঁড়া, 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 দাঁড়া। তুমি টানো, তুমি টানো এবার।
হ্যাঁ জগন্নাথ বারবার ঘুরে যাচ্ছে, জগন্নাথ
না না না, আমি আছি, আমি আছি।
যাক যাক যাক।
জগন্নাথ রাগু করছে কিন্তু। হ্যাঁ
ও টানছে, ও টানছে, তুলছো?
হুম
ও না মজা নিচ্ছে, স্পিডে যাচ্ছে।
দাঁড়া, হরভজন রেডি হয়ে রয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
রেডি হয়ে আছে,
আমি তো ওই বাচ্চাটা এসছে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছাড় ছাড় ছাড়,
আর পড়বে।
এই যে আমি বলছে নাতি আমাদের, এই যে ওই বাচ্চাটাও বলছে, আমি কে হরভজন? বলছি হ্যাঁ অত অত নিয়ে এসছি, অত অত।
এই
দাঁড়াও, এই আদি কেন বাবা, ওদিকে উঠিয়ে দে, ওদিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাও টানো টানো।
হ্যাঁ আমাদের ঘরেই থাকবে, এখানেই থাকবে এক সপ্তাহ।
এটা হ্যাঁ এই বাড়িতেই থাকে।
সামনে শনিবার নিয়ে যাবি।
শনিবার না তো, সোমবার তো হয়।
ও দাঁড়া দাঁড়া,
সোমবার নিয়ে যাবো, মঙ্গলবার কি করবো?
আবার আবার পড়ে যাবে, পড়ে যাবে, বাবালা পড়ে যাবে।
না আমি একটু টানি তো, কেন এই জায়গাটা প্লেন আছে।
এই যা ছোট কাকার কাছে যা।
এই এবছর কি উত্তম দাসের বিয়েটা কি এদিকে আসবে না?
না না আর না আসলেই ভালো, আমরা এখন যাবো এক জায়গায় সবাই।
গত বছর এসেছিল। ওই যে ছোট কাকা ওই রথ এনেছে, চলে চলে যা, দৌড়ে যাও, দৌড়ে যাও, রথ এনেছে, দৌড়ে যাও।
হ্যাঁ গুটের বাড়িতে রাখবে, ওদের বাড়ি ঘুরাতে নিয়ে এসছে না জগন্নাথ দাদা।
বন্ধ করো।
আর।
তো মেজমাদের বাড়িতে গিয়ে তূর্য আরেকটা কাণ্ড ঘটিয়েছে, কি জানো, খুব হাসির কাণ্ড। কাকাকে সন্দেশ দিয়েছে, কাকাকে একটা দিয়েছে, নিজে একটা খাচ্ছে, টপাটপ খাচ্ছে। এত মানে হাসি হয়েছে না মেজমাদের বাড়িতে, সেই ওদের কি দেবে প্রসাদ, নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি মামা এখান থেকে বাবু বাড়ি যেতে হবে, ওখান থেকে আবার তুমি মামুনি পিসিদের ভালোবাসো, টুসি পিসিকে ভালোবাসো, ওদের বাড়ি যেতে হবে, কিছু প্রসাদ রাখো। ও আর যাকে দিচ্ছে তো মোট মোট করে একদম অনেকগুলো করে দিয়ে দিচ্ছে, এরকম করছে ও, যা মানে হাসাচ্ছিল না। আর এখানে মা আর মেজমারা আবার রেডি হবে এখন, কারণ ওরা তো নিমন্ত্রণ বাড়ি যাবে, তাই মা বলছে মেজমাকে রেডি হতে। মেজমা বলছে তুমি পুরো রেডি? বলে হ্যাঁ আমি শাড়ি পরবো, হয়ে যাবে। মানে মা তো পুরো বললো আমি রেডি সেডি হয়ে বেরিয়েছে। আর এদিকে দেখো উনি এখন একা একা টানছে, রথ টানতে কি আনন্দ পাচ্ছিল যে না কি বলবো, খুব আনন্দ করে এবছরটা, মানে আগের বছরটা অত বুঝতো না, তখন তো একদমই ছোট ছিল, 1.5 বছর, হ্যাঁ 1.5 বছর বয়স ছিল। তো এই বছর বেশ ভালোই বুঝতে পারে যে মানে রথ ব্যাপারটা, এরকম রথ টানতে হয়। এই বছর বেশ আরও বেশি আনন্দ করে চালিয়েছে। আগের বছর ও আর ওর ঠাম্মি চালিয়েছিল রথ, কিন্তু অতটা বুঝতে পারেনি, কিন্তু এই বছর খুব আনন্দ হুজ্জতি করে রথ চালিয়েছে। দেখো না এখানটা ঢাল, এখানটাও টেনে নিয়ে যাচ্ছে। তো মাকে বললাম মা নামিয়ে দাও, তারপর মা নামিয়ে দিল। তো এখন যাব হচ্ছে আমাদের বাড়িতে। তো আমি তরুণকে বললাম যে টোটো ফোটো দেখো, টোটো করেই চলে যাই, কারণ এই রথ নিয়ে ও যদি এরকম টানা শুরু করে সব জগন্নাথ পড়ে যাবে আর রাস্তায় বিপদ ঘটবে। তারপর শেষমেশ টোটো পেয়েছি আমরা, রথ নিয়ে কিন্তু টোটোতে উঠে গেছি। এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। এই যে তরুণ এরকম রথ নিয়ে এদিকে বসেছে আর আমি তুর্যকে নিয়ে অপোজিটে বসেছি। তরুণকে বলছে তুমি এরকম রথটাকে জড়িয়ে ধরেছো কেন, হ্যাঁ রথটা ভেঙে যাবে না, এইসব বলেই যাচ্ছে। বক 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 করতে করতে সারা রাস্তা গেছে।
क्या वो पेड़ চাদর ঘরে।
এই এটাকে নিয়ে যাবে।
দাঁড়াও, ওদেরকে ডাকতে গেছে, আগে আগে ডাকতে গেছে, দাঁড়াও।
তো মা হচ্ছে ঘুমাচ্ছিল, তূর্য ডাকাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ছাদের ওখান থেকে উঁকি মেরে তাড়াতাড়ি নেমে এসছে রথ টানার জন্য। আর মার শরীরটা না খুব একটা ভালো নেই, গ্যাস হয়ে গেছে, বমি হচ্ছে মার, তো শরীরটা খুব একটা ভালো নেই। এখানে দেখো না রথ টানছে, আর বাবাও কিন্তু আজকে বাড়িতে আছে। আর রথটা না ভালো দিনে হয়েছে, রবিবার পড়েছে রথটা। রবিবার পড়াতে কি হয়েছে, সবাই বাড়িতে আছে। আর তরুণও আজকে দেখতে পারলো, আনন্দ করতে পারলো। ওর জ্যাঠাইয়ের আগের বছর খুব আফসোস ছিল যে রথটা রবিবার ছিল না, তাই জ্যাঠাই মানে দেখতে পারেনি সোনার রথ টানা। তো এই বছর জ্যাঠাই অনেক খুশি যে রবিবার পড়েছে, ও আনন্দ করতে পারবে, মানে ওর রথ টানা দেখতে পারলো। তাই আর কি মাকে বলেছে যে খুব ভালো দিনে পড়েছে এবছর রথটা, সবাই মিলে একসাথে আনন্দ করতে পারলাম। তারপর বন্ধুকে রথ টানতে দিয়েছে। বন্ধুও রথ নিয়ে বেরিয়েছিল, মানে ওই পুচকিটা, ও রথ নিয়ে বেরিয়েছিল, ও হচ্ছে রথ টেনেছে। আবার ভাই বলছে বন্ধু তুমি টানো, আর বন্ধুকে এতটাই ভালোবাসে একসাথে 5-6টা সন্দেশ দিয়ে দিচ্ছে। বন্ধু বলছে আমি খাবো না, না না তুমি খাও, তুমি খাও বন্ধু, তুমি খাও, ওকে দিদি ডাকে না। আর এই হচ্ছে বন্ধুর মা, আমাদের নিচে এই দিদিটা থাকে, নাইটি পরা যে পিঙ্ক কালারের এই দিদিটা থাকে। এই দিদিটাও রথ টেনে আবার টাকা দিয়েছে, সেই টাকাটাও আবার গুছিয়ে টুচিয়ে কি সুন্দর রাখছিল গো, মানে মনে হবে কি বড়দের মতন গুছিয়ে গুছিয়ে রাখছে। আর তুর্যর কাজটা না এমনি খুব পরিষ্কার, একটু পায়ের তলায় যদি একটু কোনো বালি লাগে বা কিছু লাগে না, পা উঁচু করে হাঁটবে। তারপরে খাওয়াতে গিয়ে যদি হাতে পড়ে, হাতটাকে এরকম করে লাগবে, এ কি আমি তো নোংরা হয়ে গেলাম, আগে হাতটা ধুইয়ে দাও। হ্যাঁ, তারপরে মুখের থেকে কিছু ফেললে যদি মুখে ধরো মুখে কিছু খাওয়ালাম, খাইয়ে তারপরে তো ওকে আর কি আবার ধরো ও করলো, মানে হাতে তুলে ফেলে দিলাম, তো ও ওটাকে আবার দেখবে মাম্মাম বমিটা কোথায়, মানে বমিটা যদি আমরা মিশিয়ে ফেলি, মানে মুখেরটা যদি ফেলে দেয়, আবার যদি আমরা সেটা খাইনি তো সেটা লক্ষ্য রাখে। আমি যে কখনোই এসব কাজ করব না, আমি আমার নিজেরই ঘিন ঘিন লাগে, আমি তোমাকে মুখের থেকে যেটা বার করেছো ওটা আবার খাওয়াবো। তো এইগুলো খুব লক্ষ্য রাখি, ভীষণ পরিষ্কার। আর কাজ না ছোটোর থেকেই বোঝা যায়, দেখবে যারা কাজ পরিপাটি করে করে, ওর কাজটা খুব পরিষ্কার, যেটুকুনি কাজ করে পরিপাটি করে করে। <laughs> এই বয়সে কিন্তু ও খুব পরিপাটি করে কাজ করে। আর এখানে বাবা হচ্ছে এখন ড্রেস ট্রেস পরে এসছে, ওকে নিয়ে এখন যাচ্ছে হচ্ছে পাশে যে মামুনি পিসিদের বাড়িতে যাচ্ছে। বাবুর থেকে আবার টাকা নিয়েছে, বাবু হচ্ছে খিচুড়ির জন্য। আজ বাবা বললো আমি আজকেই দিয়ে দিই, আর উল্টো রথের দিন তো আমাদের সেরকম হবে না, কারণ বিয়ে বাড়ি রয়েছে, তো সেদিন উল্টো রথের দিন আর এই বাড়িতে নিয়ে আসা যাবে না। আর এখানে দেখো না মামুনি মামুনি করতে করতে মামুনি পিসিদের বাড়িতে ঢুকেছে। মামুনি অনু, ওদেরকে মামুনি অনু এরকম ডাকে মামুনি পিসিদেরকে। আর মামুনি পিসিরা কি আনন্দ পায় ওর মুখে নাম শুনলে, মানে ওর নাম ধরে ডাকলে ওরা বেশি আনন্দ পায়। ওরা শিখিয়েছে না আমাদের তুমি নাম ধরেই ডাকবে, ওই দিদা ওইসব ডাকতে হবে না, নাম ধরেই ডাকবে যে মামুনি অনু, আমাদের এটাই বেশি ভালো লাগে। বাবু কাকাকে বাবু ডাকে এরকম। তো এই মামুনি পিসিরা, আর মামুনি পিসিদের বাড়িতে আজকে মামুনি পিসির হাজব্যান্ডও ছিল, যেহেতু সানডে আছে না, তো সেই জন্য। আর বললামই তো সানডেতে সবার ছুটিতে না সব খুব ভালো হয়েছে, আনন্দ হয়েছে। সবাই বলছিল রথটা খুব সুন্দর সাজানো হয়েছে। আমি বলছি হ্যাঁ তরুণ সাজিয়েছে, মেনলি ওই তো বসে বসে সাজিয়েছিল, আমি শুধু জাস্ট ধরে দিয়েছিলাম। তো ওদের বাড়িতেও সবাই মিলে রথ টথ টানলো। তারপরে আমরা চলে গেছিলাম আবার টুসি পিসিদের বাড়িতে।
হাতটা মুছে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনে না,
হ্যাঁ, না আমি টানিনি।
হাতটা মুছে দাও।
দেখো,
ভালো, দুই হাত মুছে নাও।
এই যে দিদি,
হাত ধুয়ে এসে টান।
এই দেখ, দেখো, আসো তুর্য, আসো আসো আসো।
ডাকো ডাকো ডাকো, মামুন পিসি ডাকো।
এই যে চলো মামুনিকে।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস হয়ে গেল।
তুমি টানো একটু।
এই যে তুমি আমাকে দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও।
আরে একসাথে টানতে হয়, দুজনে একসাথে টানো।
হ্যাঁ এই যে ও আমার হাতটা সরিয়ে দেখা।
আমি নেবো, এটা আমি নেবো।
বলে না, ভেতরে রাখো।
আমি নেবো।
না, এটা ঠাকুরের টাকা।
আমি নেবো।
হ্যাঁ ঠাকুরের টাকা, চলে আসো চলে আসো।
ঠাকুরের টাকা, আচ্ছা একবার কোলে নি, সূর্যকে একটু কোলে নি। কেন
বলে এখন রথ নিয়ে বেরিয়েছি না, এখন না, পরে।
এ বাবা লে, আমি বড় হয়ে চলে যাচ্ছ,
বলে দাও, পরে পরে বলে দাও পরে।
তোমার রথ কিন্তু আছে, কিন্তু রথটা নিয়ে আসো।
আবার আসবে তো?
এখন আমার বাবা মানে তুর্যর বাবু তুর্যকে টাকা দিচ্ছে। হ্যাঁ কি সুন্দর গুছিয়ে রাখবে দেখো, এই যে 200 টাকা দিয়েছে বাবা, সেটাকে গুছিয়ে দেখো রাখছে। বলছে তুমি খিচুড়ি করবে। হ্যাঁ খিচুড়ি, এই টাকা দিয়ে সমস্ত যত টাকা উঠেছে সেই টাকা দিয়ে খিচুড়ি করবে। বলছে হ্যাঁ হ্যাঁ করবো তো খিচুড়ি, জগন্নাথ দাদা খিচুড়ি খাবে, এ নাও রাখো বলে আর কি সমস্ত টাকাগুলোকে গুছিয়ে টুছিয়ে এখানে রাখছে। আমি আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ রথ টানতে টানতে যদি বাইরে বেরিয়ে পড়ে যায় টাকাগুলো, এই জন্য ভিতরে ভালো করে ঢুকিয়ে দিলাম। আর এখন যাচ্ছে হচ্ছে টুসি পিসিদের বাড়িতে। তো এখন গিয়ে বলছে ভোলা কই, ভোলা ভোলা, টুসি পিসির হাজব্যান্ডের নাম হচ্ছে ভোলা, তো ওই ভোলা কই ভোলা এরকম বলবে, মানে সবার দাদু ও।
একটু পরে আবার বলছে, যেহেতু আমি ভোলা কাকু ডাকি, তো ও বলছে ভোলা কাকু নেই, ভোলা কাকু নেই, এরকমভাবে বলছে। আমার বাবা ভোলা ডাকে তো, তাই ও ভোলা ডাকছিল। তারপরে যেই আমি ভোলা কাকু ডাকি, ও আবার ভোলা কাকু ডাকা শুরু করেছে। এদিকে টুসি পিসি অসুস্থ, তো টুসি পিসিরও শরীরটা একদমই ভালো নেই। তো এই যে দেখো না, টুসি পিসি আর কি রথ টেনে এখানে টাকা দিচ্ছে, ওকে আদর করলো। আর বলছে, টুসি পিসিও বলছে রথ সাজানোটা ভীষণ সুন্দর হয়েছে। আমি বলছি হ্যাঁ, তরুণী সাজিয়েছে। এই সবাই যেখানেই নিয়ে গেছি বললাম না, সবাই কিন্তু এক কথাই বলছে যে রথ সাজানোটা ভীষণ সুন্দর হয়েছে। হ্যাঁ দেখো না, ও দেখেই যাচ্ছে টুসি পিসিকে, নমস্কার করছে তো টুসি পিসি, টুসি পিসিকে আবার দেখেই যাচ্ছে। আবার নিজে হাতে মানে আর কি সন্দেশ দেবে। সন্দেশ শেষ হয়ে গেছে, আবার লাড্ডু আনিয়েছি আমি, লাড্ডু এনে আবার সবাইকে প্রসাদ দিচ্ছে। আবার এখানে গেছে যে আমাদের অপোজিটের বাড়িতে, ওরা বাচ্চাগুলো টানলো রথ, এখানে প্রসাদ দিচ্ছে। তারপরে আবার ঘরে নিয়ে যাচ্ছি রথ আমাদের উপরে। তো তার আগে আমাদের নিচে যে একটা বাচ্চা ভাড়া থাকে, তো ওরাও আবার রথ টানলো। তুর্যর রথে দেখো এতগুলো দক্ষিণা উঠেছে, এগুলো দিয়ে সমস্ত খিচুড়ি হবে আর সবার বাড়িতে বাড়িতে দেওয়া হবে। হ্যাঁ, এখানে যারা আর কি দক্ষিণা দিয়েছে তাদের বাবাকে দিয়ে আর কি সবার বাড়িতে পাঠিয়ে দেবো। আর মা বাবাকে তো আমার শ্বশুরবাড়িতে ডেকেই নেবো, আর মেজোমারা তো আমাদের বাড়ির মধ্যেই আছে। তো সবাই মিলে একসাথে মঙ্গলবার দিন ভীষণ আনন্দ হবে, উল্টো রথের পরের দিন সবাই মিলে আমরা আনন্দ করব। আর এখানে শাড়ি পরে রয়েছি, এত গরম লাগছিল না কি বলবো। আর মার বললামই একটু গ্যাস হয়েছে, খালি বমি টমি হচ্ছে, তাই শুয়ে রয়েছে। আমি যে হ্যাঁ শুয়ে থাকো। আমার না এখন থাকাই হয় না মার কাছে, একদমই থাকা হয় না। এক তো মানে তুর্যর স্কুল থাকে, স্কুল থেকে আসার পর আবার সমস্ত একের পর এক ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো, এবার ঘুম পাড়িয়ে সন্ধ্যাবেলা আবার একটুখানি পড়তে বসানো, এই করে করে না আর মার কাছে একদমই এখন আসা মানে কমই হয়, একদমই আসতেই পারি না। আগে যাও একটু সন্ধ্যাবেলা করে আসতাম, সেটাও এখন পারি না। ঘুম থেকে উঠে দেরি হয়ে যায়, আবার একটুখানি যাই পড়ুক, কিছু তো বই টই ওরা দেয় না, বই হচ্ছে স্কুলেই জমা রাখে, মুখে মুখে যাই একটুখানি করাই, ওই করাই, করাতে করাতে ওর পাপা চলে আসে, তারপর আর হয় না। আর এখানে দেখো জামাল কদুতে নাচ করছে। তো মার কাছে যে এসে সেটাই বলছি আর কি, মার কাছে যে এসে একটুখানি থাকবো সেটা থাকতে পারি না। আর থাকলেও না ভিডিও ছাড়তে পারি না, জানো না তো আমাদের বাড়িতে নেটওয়ার্কে মানে ওয়াইফাই নেই তো, আর মোবাইলের যে নেট আছে সেই নেট দিয়ে না ভিডিও ভালো করে ছাড়া যায় না। তো যখন স্বপ্না মাসিরা এসেছিলো তোমরা দেখেছিলে, আমি ছিলাম আমাদের বাড়িতে গিয়ে, তো ওই কয়দিন আমি ভিডিওই একদমই ছাড়তে পারিনি, কারণ নেটওয়ার্ক নেই তো কী করব, মোবাইলের নেট থেকে তো ভালো করে ভিডিও ছাড়া যায় না, খুব প্রবলেম হয়। তো এসে আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে গা ধুয়ে আমি আর কি নাইটি পরে একটু বসলাম, চলে যাব বাড়িতে যদিও, তাও শাড়ি পরে না আর থাকতে পারছিলাম না এই গরমে, তাই জন্য নাইটি পরে ফ্রেশ হয়ে বসলাম, মনে হচ্ছে শান্তি, ওরে বাপরে। আর এখানে হচ্ছে আবার বাবা চা করে এনেছে আমাদের জন্য। আমি বলেছিলাম আমি করি, বাবা বললো না না তুই বস আমিই করছি। তো মার জন্য র চা করেছে আর আমাদের জন্য হচ্ছে দুধ চা করেছে। তো একটু পরে বাড়ি।